আমি বলেই দিচ্ছি, আমি বল।
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে শুক্রবার আর এখন ওই সকাল নটা মতো বাজে। তো দেখুন বাইরে কত সুন্দর ঝলমলে রোদ বেরিয়েছে। ছেলেমেয়েরা যেহেতু স্কুলে যাবে, উইন্টারে ছুটির পর আজকে প্রথম স্কুল, সেই জন্য সকালবেলায় একটু ফ্যানে ফ্যানে আলু সেদ্ধ ঘি ভাত করে দিয়েছি, যাতে পেটটা ভরা থাকে। আজকে যদিও শুক্রবার সাড়ে বারোটায় ছুটি, তো তাড়াতাড়ি চলে আসবে। এই যে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি দুজনকেই, এবার ওদের পাপা দিতে যাচ্ছে। এরপর ওরা চলে গেলে আমি রুমটা আরও একটু ভালো করে গুছিয়ে তারপর দুপুরের ভোগটা রন্ধন করতে বসব। এই তো এখন রান্না করতে চলে এসেছি। এখন এই বাজে এগারোটা মতো, সাড়ে বারোটায় ছুটি, ওরা ওই পৌনে একটার সময় করে চলে আসবে। এসেই প্রসাদ পাওয়ার জন্য তাড়াহুড়ো করবে। ছোট বাচ্চা মানুষরা তো পেটে বেশিক্ষণ খাবার থাকে না, তাই এখন আমি রান্না করতে চলে এসেছি। আর আজকে বানাচ্ছি পুদিনা মহারানি বা বিরিয়ানি, যাই বলেন না কেন। তো পুদিনা বিরিয়ানিটা বানানোর খুব ইচ্ছা ছিল। এখন বেশ নতুন সুন্দর কচি কচি নরম একদম পুদিনা পাতাগুলো উঠেছে, তো ওগুলোই নিয়ে এসেছিলো বেড়াবাবু ছেলের জন্মদিনের দিন। সেদিন তো কিছুতে কাজে লাগাইনি, তো আজকে ওটা ফ্রিজ থেকে বের করেছি, বেটে নেব, বেটে ওটা কাজে লাগাবো। আর যদি পারি একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। প্রথমে এইটা পনিরগুলোকে একটু করে কাটছি আর সাইডে কড়াইতে একটু করে ভেজে নিচ্ছি। বেশ অনেকটা পরিমাণই, কারণ প্রসাদ পেতে আসবে বা নিয়ে যাবে, তো সেই জন্য একটু বেশি করেই বানাচ্ছি। আর প্রতিবারে এই মহারানিটা বানালে না কম পড়ে যায়, কারণ সন্ধেবেলার দিকেও বাচ্চাগুলো একটু খোঁজে, থাকলে ওটা প্রসাদ পেয়ে নেয়, তো এই জন্যেই একটু বেশি করে বানানো। এখানে আলুটা জল ঝারিয়ে নিয়েছি আর এখন সয়াবিনটা জল ঝারিয়ে নিচ্ছি। এটাকেও একটু ভালো করে ভেজে নেব। পনিরটা প্রায় ভাজা হয়েই এসেছে। পনিরটা ভাজা হলে সবগুলিকে একে একে ভেজে নিয়ে তারপরে মশলা কষানোটা শুরু করব। আমি তো যা কিছু করি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করি, তবে আজকে একটা আবদার রইল আপনাদের কাছে। আপনারা তো ভগবানের জন্য অনেক কিছু রন্ধন করেন, আমাকে একটা সুন্দর রেসিপির নাম বলেন তো, যেটা ভগবানেরও ভীষণ পছন্দ আর বাচ্চারাও সেই প্রসাদ পেলে ভীষণ খুশি হবে।
অন্নটা রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম, তো ওখানে আর সবজিগুলো দেওয়া হয়েছিল না, তাই এখন সবজিগুলোকে ভেজে নিচ্ছি। ভাবছি অন্নর সাথে দিয়ে দেবো, আর যদি অন্নটা হয়ে যায় তাহলে আবার মশলার সাথে কষাতে হবে। এই যে এখানে সমস্ত কিছু ভেজে তুলে রেখেছি, এখন কম তেলের মধ্যে সয়াবিনটাকেও ভেজে নিচ্ছি। যদিও এগুলো সয়াবিন না, এগুলো সোয়া চাংস, তবে ছোটোবেলা থেকে বলে বলে তো একটা অভ্যাসে পরিণত হয়েছে আর কি। সব কিছু একটা একটা করতে করতে এতটাই দেরি হয়ে গেছে যে ছেলে মেয়ে স্কুল থেকে চলে এসেছে, তাই মেয়ে আমাকে একটু রায়তা বানাতে হেল্প করছে, আর আমি এখানে মশলা কষানোর জন্য সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটু হিং ফোড়ন দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তার মধ্যে দিয়েছি একটু এই যে পুদিনা আর ধনে পাতা বাটা, আর এর মধ্যে একটু গোটা পুদিনা যে পাতাগুলো হয় ওগুলোও একটু ফোড়নে দিয়েছিলাম, আর জিরে তো দিয়েইছি। তো সমস্ত কিছুকে এবারে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, ভাবছিলাম টমেটো কুচি দেবো না, তো একটা ছোট টমেটো কুচিও দিয়েছি। এই তো মশলাটা বেশ ভালো তেল ছেড়ে এসেছে, তবে একটু বেশি মনে হয় পাকানো হয়ে গেছে, কারণ ওই যে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এরপর এই যে দইটা দিয়ে দিচ্ছি। সচরাচর আমি দই কিন্তু এইভাবে দিই না, তবে আজকে কি মন গেল যে একটু দই দিই, কারণ দই দিলে পারে এই ভোগটা খুব সুন্দর রান্না হয়। এই তো দইটা দেওয়ার পরে সমস্ত উপকরণগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ বেশ ভালো করে কষাতে থাকবো। আর দইটা কেটে যাওয়ার কোনো ভয় নেই, কারণ এর মধ্যে পুদিনা পাতা দেওয়া আছে, আর টমেটো বেশ অল্প পরিমাণ দিয়েছি, তাই আর দই কেটে যাওয়ার কোনো ভয় নেই। তবে এইখানকার দইগুলো বেশ ভালো, টাটকা দইগুলো আনলে যতই আপনি ফোটান না কেন ওটা কেটে যাবে না। তবে গ্রামের বাড়িতে দেখেছি যেখান থেকেই দই আনতাম না কেন দইটা কেটে যেত। এরপর এই যে ঘরে থাকা যে মশলাটা আছে ওটা দিয়ে দেবো। প্রথমে আমি ক্ষমা চাইছি, কারণ আপনাদের মধ্যে কেউ একজন আমাকে ওই ঘরে বানানো মশলাটা শেয়ার করতে বলেছিলেন। বিশ্বাস করুন একদমই সময় পাচ্ছি না যে মশলাটা বানাবো, ওটা বানাতে বেশ সময় লাগে, আর বেশ কিছুদিন তো আমি সময় পাইনি, বুঝতেই তো পারছেন বাড়িতে একটা কাজ ছিল, আর তার উপর মশলাটা রয়েছে বেশ কিছুটা, ওটা শেষ না হওয়া পর্যন্ত তো বানাতেও পারছি না। তবে ওটা না শেষ হওয়ার আগেই আমি একবার বানিয়ে দেব। এই তো হয়ে এসেছে। এবার একটা বড় কড়াইতে ভালো করে নাড়াচাড়া করে সেই দিনকার মতন তাড়াহুড়ো করে বানিয়ে নেব, কারণ একটা বেজে গেছে তো বাচ্চাগুলোকে খিদে পেয়ে গেছে। সেই জন্য একটা বড় কড়াইতে এইভাবে অন্নটা নিয়ে লেয়ার করে নিয়েছিলাম ঠিকই, আবার একটু খুন্তির সাহায্যে এভাবে নেড়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি দম হয়ে যায়। তবে গন্ধটা যে পালিয়ে যায় একদমই না, আমি এর আগের বারেও আপনাদেরকে বলেছি। তবে কালারটা সেই আর সবুজ এলো না, মনে হয় অনেকটা পরিমাণ পুদিনা পাতা দিতে হবে, তবেই সুন্দর একটা সবুজ রং আসবে।
দুপুরের পর থেকে আর ব্লগ করে উঠতে পারিনি, কারণ একটু কেক বানাচ্ছিলাম, একটা অর্ডার আছে আর দু তিনটে কাউকে দেওয়ার আছে। আর এখন আমরা এই যে নদীতে ভগবানের যে পুষ্পগুলো জমিয়ে রাখি সেগুলো ফেলতে এসেছিলাম। কেক বানাতে আমি ভালোবাসি আর ভালোবেসেই কাজটাকে করি, তাতে আমার কম অর্ডার আসুক তাতে কোনো দুঃখ নেই। মাঝে মাঝে বাড়ির জন্য তো বানাই আর আত্মীয় স্বজনদের জন্য বানাই, এটাতেই আমার আনন্দ। ভগবান যে সমস্ত কিছু কাজ আমাকে দিয়ে শেখাচ্ছেন এটাই অনেক। সত্যি তাই, ভগবানের কৃপা না থাকলে হয়তো এত কিছু কাজ আমি নিজে হাতে করতে পারতাম না। কোথায় দিয়ে যে এত কিছু কাজ শিখে গেছি আর কোথায় দিয়ে করেও ফেলি, সেটা একমাত্র ভগবান যদি আমাকে না সাহায্য করতো কিছুতেই পারতাম না। তারপরে তো বেড়াবাবু আছে, আর আমার ছেলেমেয়েরাও আমাকে অনেক সাহায্য করে। যেমন প্রতিটা কাজে একটু একটু করে ঠিক হেল্প করে। যেমন দুপুরবেলা তো দেখলেন স্কুল থেকে এসে হাত মুখ ধুয়েই বসে পড়েছে মামামকে হেল্প করতে। একটু রায়তার স্যালাডগুলো কুড়ে দিল, তারপর রায়তাটা মাখিয়ে দিল, মাখিয়েও রেখে দিয়েছিল। আমি সমস্ত কিছু রেডি করে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পেয়ে নিয়েছিলাম। এই যে এখন কেকটা রেডি করছি, করে ফ্রিজে রেখে দেবো। কালকে দুপুরবেলা একটা ডেলিভারি হবে আর বিকালবেলা একজনকে দেবো। সবেমাত্র আসলাম, এখন ঘুমাবো, কারণ প্রসাদ টোসাদ পেয়ে তারপরে হচ্ছে কি যে কেক বানাতে শুরু করেছিলাম। কেকটা বানানো ছিল সকাল থেকে ক্রামকোট হয়ে পড়েছিল, শুধু এখন ডেকোরেশন করলাম। তো কালকে ওগুলো দিতে হবে। আর আমাদের বাড়ির জন্য একটা বানিয়েছি, দুপুরে বাচ্চাদেরকে ওইটাই লাঞ্চ দিয়ে দেবো, সঙ্গে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আর তারপরে তো ওরা তিনটের সময় চলে আসবে, এসে আবার অন্নপ্রসাদ পেতে পারবে। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণা, হরি বল।